আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল কারীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। বেরাদারান ইসলাম, যে দুনিয়াতে আমি এক সময় ছিলাম না, আবার কিন্তু থাকবো না। দুনিয়াতে কিছু কামাইয়ের জন্য আল্লাহ পাঠাইছেন, ঘোষণাও করছেন, ওমা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুনিয়াতে একমাত্র আল্লাহর ইবাদতের জন্য আমাদেরকে পাঠাইছেন। ইবাদত সহি শুদ্ধভাবে, যে ইবাদতের দ্বারা আমার নাজাত হবে, সেটার জন্য লক্ষ লক্ষ নবী রসুল আলাইহিমুস সালাম দুনিয়াতে আসছেন। আমাদের নবী, সর্বশেষ নবী আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনিও দুনিয়াতে আসছিলেন, আল্লাহর হুকুমে আবার আল্লাহ নিয়ে গেছেন 1450 বৎসর আগে। যে দায়িত্ব হযরত ওলামায়ে কেরামের কাঁধে ইলা ইয়াউমিল কিয়ামা পর্যন্ত নিখুঁত এবং নির্ভুলভাবে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের দাওয়াতে সাথ সঠিক সুন্দরভাবে পালন করার জন্য দায়িত্ব দেওয়া হয়েছে হযরত ওলামায়ে হক্কানি এবং রব্বানীদের কাছে। 1450 বছর পরে এসে এখন পর্যন্ত কোরআন ও হাদিস নির্ভুল এবং নিখুঁতভাবে সারা পৃথিবীতে দাওয়াতের কাজ চলছে, কিয়ামতের আগ পর্যন্তই চলবে, আল্লাহ তাআলা কবুল করুন। তবে দুনিয়াটা থাকার জায়গা নয়, ভালো মানুষও থাকতে পারবে না, খারাপ মানুষও থাকতে পারবে না। অতীতের ইতিহাস আমাদের সামনে আছে। কবি অনেক সুন্দর বলছেন, কুজা শুদ আদম হাওয়া, কুজা শুদ কিশতি বা, কুজা শুদ শীতে পয়গাম্বর, কুজা আইয়ুব কেরমানি। কুজা শুদ আদম হাওয়া, কুজা শুদ কিশতি বা, কুজা শুদ শীষ পয়গাম্বর, কুজা আইয়ুব করমানি। কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা নমরুদ শুদ হামা, কুজা শৌকতে শাহা, কুজা তখতে সুলাইমানি। চুখতমুল আম্বিয়া হামে রক্ত কাসে বাকি নামি মানাদ, বজুজে জাতে মুকাদ্দস কদরে কাইয়ুম সামাদানি। আদম আলাইহিস সালাম দুনিয়ার সর্বপ্রথম মানুষ, আল্লাহর কুদরতি হাতে বানাইছেন। বেহেশতের ভিতরে 500 কোটি বছর অবস্থান করছেন। দুনিয়াতে আইসা কিছুদিন থাকার পরে আল্লাহর হুকুমে আবার চলে গেছেন।
শীস আলাইহিস সালাম, ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাম, শুধু আল্লাহর নবী রসুলগণ নয়, যাদের দাপটে দুনিয়ার মাটি পর্যন্ত থরথর করে কাঁপত সেই ফেরাউন, নমরুদ। নমরুদ তো ফেরাউন তো বলেছিল আনা রাব্বুকুমুল আলা, এবং ধনাঢ্য ব্যক্তি কারুন, সাদ্দাদ, তারাও কিন্তু দুনিয়াতে বসবাস করতে, চিরকাল বসবাস করার সুযোগ ছিল না, তারাও কিন্তু আল্লাহর হুকুমে দুনিয়ার থেকে চলে যেতে বাধ্য হয়েছে। কবি শেষে বলছেন, চুখতমুল আম্বিয়া হামে রব্ত, ও দুনিয়ার মানুষ, যাকে সৃষ্টি না করলে দুনিয়ায় সৃষ্টি করা হইতো না, তিনি হইলেন আল্লাহর হাবিব, আমাদের নবী, সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনিও যেহেতু দুনিয়াতে বেঁচে থাকতে পারে না, এই কাছে বাকি নামি মানাত, কেউ দুনিয়াতে বাকি বেঁচে থাকতে পারবে না। কুল্লু মান আলাইহা ফান, দুনিয়ার সব কিছু বিলীন হয়ে যাবে, সব কিছু বিলীন হয়ে যাবে। কাজে সেই অহংকার, সেই দাপট একটু খেয়াল রাখা দরকার যে আমরা আজকে টাকার অথবা আমার ক্ষমতার অথবা আমার শারীরিক শক্তির কারণে যে দাপট দেখাইতেছি, কিন্তু এই দাপট চিরকাল থাকবে না, যাইতে হবে এক জায়গায়। সেখানে যদি ভালো আমল থাকে তাহলেই নাজাত পাবে, খারাপ আমল ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সুতরাং আখিরাতের তৈরি করি, দুনিয়ার বাহাদুরি, দুনিয়ার টাকার দাপট, এইগুলিকে পিছনে রেখে একমাত্র আমরা আল্লাহকে ভয় করি, শরীয়ত মোতাবেক চলি, ওলামায়ে কেরামের পরামর্শ অনুযায়ী চলি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।